মুহূর্তে একদম পুরো দামোদরের মাঝে পাড়ে,
ওইদিকে ট্রাক্টরটা ধরবো।
এইখানে মাছ ধরবে বলছে।
না না ধরবো না,
আমরা এখন এই মুহূর্তে দামোদরে,
আমার ভিডিওটা আগে করো, তারপরে তুমি দামোদর দেখাবে।
এই তো সুমন হচ্ছে আমাদের নৌকা চালাচ্ছে মাঝি, আর
মাঝি মাঝি
এগোচ্ছে না।
আমরা চলছি দামোদরের মধ্য দিয়ে। এখন আমরা দামোদরের একদম পুরো মধ্যবর্তী জায়গায় পদার্পণ করতে চলেছি।
মাঝখানে বসে পা রাখবে না একদম,
এখানে দেখতেই পাচ্ছেন জল,
নড়বে না।
যে কোনো সময় আমরা কিন্তু পড়ে যেতে পারি, আমাদের নিয়ে চিন্তা নেই, কেননা আমরা সাঁতার জানি, কিন্তু এই বাচ্চাটা সাঁতার জানে না।
তুমি সাঁতার জানো?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, কেননা কেননা আমি বিশাল জলেতে, আমি ছোটওলা জলেতে আমি স্নান করেছি।
নামিয়ে দিচ্ছি।
ওই ইয়েতে আমাদের ডিবিসিটা আছে দেখেছো তো, দেখিয়েছিলাম, ওখান থেকে ঝাঁপ মারতাম ওপর থেকে,
আমি সাঁতার জানি।
কোনো অসুবিধা হবে না আমার, আমি কোনো।
মাঝখানটা বসে, এদিকে ব্যালেন্স।
তো এই মুহূর্তে আমরা কিন্তু চলে গেছি একদম পুরো মধ্যবর্তী পজিশনে। সামনে দেখাই যাচ্ছে কত বড় ব্রিজ। আমি কিন্তু এই মুহূর্তে একদম পুরো একদম পুরো যদি বলা যায় দামোদরের মাঝখানে একদম পুরো আমরা আছি এবং আস্তে আস্তে আমরা এগোতে চলেছি।
নৌকা ঘুরছে।
খুব মজা হচ্ছে, একটা বিশাল সুন্দর অনুভূতি।
হচ্ছে এই লাঠিটা দিয়ে কি করে ভাঙা,
ওই তো এখানে ব্রিজ
আবার ভাঙা, টোটো ঢুকে যাচ্ছে
করছি
ফুল স্পিডে।
ফুল স্পিডে। কি যে সুন্দর অনুভূতি, কি বলবো।
ওইদিকে একটা মাসি দাঁড়িয়ে,
কোথায় আবার মাসিকেও দেখতে পেয়েছে,
ওই তো।
ওই তো মাসি মাথায় করে ইয়ে নিয়ে যাচ্ছে নাকি,
না না, মাসি জলে জল পা ডুবোচ্ছে।
জলে পা ডুবোচ্ছে কোথায়?
ওই তো।
ওই তো আচ্ছা আচ্ছা, পিউদি এখানে দেখাই যাচ্ছে, পিউদি ইয়ে করছে, আমি একটু জুম করে দেখালাম। দারুণ আর কি অনুভূতি হচ্ছে,
না, গভীর আছে এখানটা।
বলছে গভীর আছে।